আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো শিমুরালি স্টেশন। এই স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় শিয়ালদাহ রানাঘাট রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে শিমুরালি স্টেশনের দূরত্ব 57 কিলোমিটার। শিমুরালি স্টেশনের কোড হলো SMX। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1862 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই চোখে পড়ছিল। ট্রেনের মধ্যে অনেকে বলা বলি করছিল যে আজ রবিবার বলে স্টেশনটি এমন ফাঁকা, তার মানে অন্য অন্য দিন আরও অনেক বেশি ভিড় হয় এই স্টেশনটিতে। রানাঘাট স্টেশনের দিকে যেতে শিমুরালি স্টেশনের পরবর্তী স্টেশন হলো পালপাড়া, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মদনপুর। কারা কারা প্রথমবার এই শিমুরালি স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। শিয়ালদাহ থেকে রানাঘাট পর্যন্ত প্রধান লাইনটি 1862 সালে খোলা হয় এবং রেলপথটি 2 মাসের মধ্যে বর্তমান বাংলাদেশের কুষ্টিয়ায় প্রসারিত হয়। স্টেশনের তথ্য আর বিবরণ যতটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।